আমি এটা অরেঞ্জটা পইরাও পরি নাই জানো, অরেঞ্জটা পইরা পরি নাই। আচ্ছা।
আমেরিকা থেকে দেশে ফিরেই ডিরেক্ট গৌতম শাহর সঙ্গে শুটিংয়ে নেমে পড়লেন আমাদের হালের ঢালের বুবলি ভাবি। রীতিমতো গৌতম শাহর কাঁধে হাত দিয়েই যেন ভাইরাল শুটে নেমে পড়লেন আমাদের বুবলি ভাবি। জাস্ট আমেরিকাতে এসে কোনোভাবেই যেন উনি রেস্ট নিলেন না, কোনোভাবেই যেন উনি থেমে থাকলেন না। উনাকে কাজ করতে হবে ভাই, কাজ করতে হবে। সেই কাজটা দেখানোর জন্যই কিন্তু বুবলি আপা রীতিমতো নেমে গেলেন শুটিংয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। শাকিব খান আজকে শুটিংয়ে নেমেছেন, ঠিক বুবলিও কিন্তু আজকেই শুটিংয়ে নেমেছেন। কি মিরাকেল, কি মিল না ভাই, জাস্ট অন্যরকম ব্যাপার, জাস্ট খোঁচো খোঁচো ব্যাপার। যারা বুবলির ভক্ত আছেন তাদেরকে বলছি ভিডিওটা একটু শেয়ার করেন, কারণ আপনাদের নায়িকাকে নিয়ে আজকে পজিটিভ কথা বলতে যাচ্ছি। বুবলি একজন পরিশ্রমী একজন নায়িকা, নিঃসন্দেহে সে পরিশ্রম করতে পারে, অনেক বেশি হার্ড ওয়ার্ক করতে পারে। কেমন দেখেন, শাকিব খানের কাছ থেকে বের হয়ে এসে যে কোনো নায়িকা কন্টিনিউ করবে, যখন শাকিব খানের সঙ্গে লাগাতার সিনেমা হয়, সে ফর এক্সাম্পল অপু বিশ্বাস, অপু বিশ্বাসের সিনেমা ক্যারিয়ার কিন্তু ধ্বংস হয়ে গেছে। আপনি মানেন বা না মানেন, আমি মানি বা না মানি, অপু বিশ্বাসের সিনেমার ক্যারিয়ার কিন্তু ধ্বংস, শেষ। কিন্তু সেই জায়গা থেকে বুবলি শাকিব খানের কাছ থেকে বের হয়ে এসেও তার ক্যারিয়ারটাকে চাঙ্গা রেখেছে। কিভাবে? দেয়ালের দেশ, তারপরে হচ্ছে জঙ্গলি, মায়াদা লাভ, আর অনেকগুলো সিনেমা সে করেছে, অনেকগুলো ভাইরাল শুট করতেছে, এখনো করতেছে। যে আজকেও কিন্তু উনি গৌতম শাহর সঙ্গে শুটিং এ অংশ নিয়েছেন। আমি যদি ভুল না করে থাকি, ভিডিওটা যদি আজকে হয়ে থাকে, যদি পুরোনো তো দুঃখ যাবে, ক্ষমা চেয়ে নিচ্ছি। তো সেই জায়গা থেকে সো বুবলি কিন্তু চেষ্টা করছে নিজেকে ধরে রাখার জন্য, যে কোনো ভাবে হোক নিজেকে কাজে রাখার জন্য। ডেফিনেটলি ঢালিউড কোনো অপু বিশ্বাসও চেষ্টা করছেন, উনি ভাইরাল শুট করছেন, বিভিন্ন প্রোগ্রামে যাচ্ছেন, অ্যাটেন্ড করছেন, বাট বুবলি কিন্তু সিরিয়াসলি বলছে এই জায়গা থেকে এক ধাপ এগিয়ে। উনি কিন্তু বড় পর্দা, ছোট পর্দা, অর্থাৎ ভাইরাল শুট মানে ফ্যাশন এবং কি সিনেমা, দুইটাকে সমানভাবে ব্যালেন্স করে কিন্তু নিয়ে এগিয়ে যাচ্ছে বুবলি। সেখান থেকে অপু বিশ্বাস নিঃসন্দেহে অপু বিশ্বাস বাংলাদেশের মোস্ট অফ the জনপ্রিয় নায়িকা, নিঃসন্দেহে, আমি অস্বীকার করতেছি না, উনি বাংলাদেশের জনপ্রিয় নায়িকা আনডাউটলি। সেই জায়গা থেকে হলেও কিন্তু বুবলি ভাই একটু অন্যরকম, সিনেমাও করছেন, ভালো ভালো সিনেমা দিচ্ছেন। জঙ্গলি কিন্তু দুই হাজার পঁচিশের সুপার হিট সিনেমা কিন্তু, ব্যবসা সফল সিনেমা কিন্তু, দেয়ালের দেশ ব্যবসা সফল সিনেমা কিন্তু। তো সেই জায়গা থেকে বুবলি কিন্তু একের পর এক হিট দেওয়ার চেষ্টা করে যাচ্ছে, কাজ করছে, নিজের অভিনয় দক্ষতা যতটুকু অর্জন করছে শাকিব খানের কাছ থেকে সেটা অ্যাপ্লাই করার চেষ্টা করছে, আরো দারুণ কিছু করার চেষ্টা করতেছে। বুবলি কিন্তু চেষ্টা করছে, চেষ্টা করে যাচ্ছে, তার চেষ্টা কিন্তু কমতি নাই ভাই, সত্যি কথা বলতে কমতি কিন্তু নাই, সে চেষ্টা করে যাচ্ছে। চেষ্টা করাই ভালো, একবার না পারলে দেখো শতবার, একবার না একবার পাবা তুমি সব সবকিছু। তো সেই জায়গা থেকে বুবলি হয়তোবা সেই জায়গা থেকে, সে বিশ্বাস থেকে, সে আত্মবিশ্বাস থেকে উনি নিয়মিত কন্টিনিউ করে যাচ্ছেন। সো আনডাউটলি দারুণ কিছু হোক, ভালো কিছু হোক। আজকে দেখলাম গৌতম শাহর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে উনি শুটিং এ নেমে পড়ছেন, এটা ভালো দিক, এটা ভালো দিক, নিঃসন্দেহে ভালো দিক। কাজকে খুব প্রায়োরিটি দিচ্ছেন বুবলি ভাবি, বুবলি আপু, what ever যেটাই বলি না কেন, সাকিব ভাইয়ের কোনো দেওয়ার বলেছেন, আমি তো সাকিব ভাইয়ের ভক্ত, সেই জায়গা থেকে আমিও ওনার দেবর। তো যেটা হয়, যে কাজে থাকতে হবে ভাই, কাজের কোনো বিকল্প নাই, যে কোনো ব্যাপারে হোক, যে কোনো কাজ হোক। আপনি লেবার লেবারগিরি করেন ভাই, একদিন ঢিল দিয়েন না ভাই। শরীর খারাপ থাকলে আপনি রেস্টে যেতেই পারেন, বাট আজের সময় ঢিল দিয়ে না তাহলে নানা রকম উল্টা পাল্টা মাথায় ভূত চাপবে। যেটা হচ্ছে দেখলাম বুবলি বেশ বেশ ভালোভাবে এটাকে মেনটেন করতেছে। This is really good, thumbs up আপনার জন্য বুবলি আপু। সো এই যে ভালো ভালো কাজ হচ্ছে, ভালো ভালো কিছু করার চেষ্টা করা হচ্ছে, নিঃসন্দেহে দারুণ কিছু হোক। বুবলি এবং অপু বিশ্বাস দুজনেই সমানভাবে দূরাক। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে যাবেন। যে বুবলি আমেরিকা থেকে এসে কাজে নেমে পড়লেন, ব্যাপারটি কেমন ছিল, ভালো ছিল না খারাপ ছিল? আমি জানি অনেকে গালি দিবেন, গালাগালি করবেন, করতেই পারেন, কিছু করার নাই ভাই, কিন্তু আমি কাউকে আক্রমণ করি নাই। আমি আবারও বলি ভিডিও শেষে, আমি না বুবলির ভক্ত, না আমি অপু বিশ্বাসের ভক্ত, আমি কারোই ভক্ত না। সাফা মেরে লাভ নেই ভাই, আমি কারো ভক্ত না। তবে হ্যাঁ, অপু বিশ্বাসের প্রতি আমার একটা আবেগ কাজ করে, ভালোবাসা কাজ করে, কারণ অলমোস্ট শাকিব খানের পিছনে, শাকিব খান হয়ে যাওয়ার পিছনে সবচেয়ে বড় কারিগর আমি বলবো অপু বিশ্বাসকে। সেভেন্টি টু প্লাস সিনেমা, নিঃসন্দেহে অপু বিশ্বাস এই জায়গা থেকে একটা প্রশংসা পায়, একটা থামস আপ তো উনি অবশ্যই পায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।